কুয়েত এয়ারওয়েজ বাংলাদেশ থেকে কুয়েত, কুয়েত থেকে বাংলাদেশ ফ্লাইট কি বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। কুয়েত এয়ারওয়েজ সর্বশেষ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে পরিস্থিতি বিবেচনায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কুয়েত এয়ারওয়েজ বাংলাদেশে তাদের সকল ফ্লাইট স্থগিত ঘোষণা করেছে। পরিস্থিতি বিবেচনায় আবারও এটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেবে কবে থেকে কুয়েত এয়ারওয়েজ বাংলাদেশে আবার তাদের ফ্লাইট শিডিউল পরিচালনা করছে। তবে আর কোনো এয়ারলাইন্সের ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি আমরা লক্ষ্য করিনি, যেমন জাজিরা এয়ারওয়েজ, বাংলাদেশ বিমান বা আয়দার বহু বিমান সংস্থা কুয়েত থেকে ফ্লাইট পরিচালনা করে থাকে। তবে সকল যাত্রীকে বলবো, আপনি যে এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করেছেন আপনি এয়ারপোর্টে যাওয়ার আগে অবশ্যই রিকনফার্ম করবেন তাদের ফ্লাইট যথারীতি বাংলাদেশে চলছে কিনা।